রাইডিংয়ের ওপর বাইকের 50% থেকে 80% ভূমিকা পালন করে রাইডিংয়ে, কারণ এটা রাইডারই পারে সে বাইকটা থেকে ভালো ফিডব্যাক আনতে, আর ওই রাইডারটাই পারে ওই বাইকটাকে খারাপ এবং নষ্ট করতে, ওইটা থেকে একদম ব্যাড রেজাল্ট পেতে। এটা আমি এখনই ছুটায় ফেলি। এটার যে অবস্থা হয়েছে, এটা তো পুরো ময়লা হয়ে, ওরে এটা দিয়ে ফুল লেগে গেছে। দেখছেন এগুলা কত বেশি দিন রাখলে কি হয়, এই যে দেখেন আল্লাহ। ফুলটা করি যে এক গিয়ার আছে, এই যে 6000 7000 উঠায় ফেলি, তারপর 2 গিয়ারে দিই, তারপর আবার 6000 7000 এভাবে উঠাই, 3 গিয়ারে আবার এইভাবে। তো এইভাবে যারা হাই থ্রটল করে বাইক চালায়।
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my island rocking with me.
Hey everyone, this is Didarul Islam Lam and welcome to my YouTube channel Di Lam Vlogs. জায়গাটা সুন্দর না গাইস? ফুলগুলো দেখতে কত বেশি জোস। এই ফুলগুলো দেখেন, ভিতরে কিন্তু ছোট ছোট কলি অ্যান্ড সাদা গোলাপি সব কিছুই ভালো লাগে। অ্যান্ড আজকে মূলত এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন দিয়াবাড়ি আসছিলাম, এখন এখান থেকে যাবো হচ্ছে একটু 10 নাম্বার, মিরপুর 10। ওইখানে কিছু কেনাকাটা আছে, এর জন্য মূলত যাওয়া। অ্যান্ড যেতে যেতে আপনাদের সাথে কথা বলবোই। অ্যান্ড সামনে আছে হচ্ছে আবদুল্লাহ, ওকে নিয়ে দেন যাবো। ওইখানে কিছু ফটোশ্যুট করতেছে হচ্ছে ফুলের, অ্যান্ড ফুলের ফটোশ্যুট করার পরে আমরা হচ্ছে যাব হচ্ছে একটু 10 নাম্বারের এই সাইডে। করছো আবদুল্লাহ নাই করতেছো? করো, ভালো ফুল। 10 নাম্বার। অ্যান্ড কিছু কেনাকাটা আছে, যেমন এর মধ্যে ফার্স্ট অফ অল যদি আমি বলি, বাইকটাকে ওয়াশ করে দিতে হবে, এটা তো প্রথম গেলই। তারপরে হচ্ছে বাইকের জন্য একটা ডাস্ট কাভার কিনতে হবে, কারণ আমার যে ডাস্ট কাভার আছে ওইটা আমি সুজুকি ইন্ট্রুডারটা ঢাকতে ঢাকতে ওটাকে ফুল নষ্ট করে ফেলছি, ছিঁড়ে টেড়ে গেছে, কারণ ইন্ট্রুডারের ইয়াটা বড়। বাইকটা আমি কিছুদিন আমার কাছে ছিল, আপনারা ভালো করে জানেন। ওই বাইকটা আমি অনেকদিন মোটামুটি রাইড করছি, 1-2 মাস 3 মাস। তো ওইটার জন্য লাগাইতে লাগাইতে মানে ডাস্ট কাভারটা আমার এটা নষ্ট হয়ে গেছে। অ্যান্ড এখন 4V বাইকের জন্য একটা কিনবো। তো এই বাইকটা মূলত হচ্ছে যাতে মানুষ ধলে টলে ক্র্যাশ ট্র্যাশ না পড়ে। আর এই জিনিসটা আমি ছুটায় ফেলবো, কারণ এটা একটু পুরনো হয়ে গেছে, এটা আমি এখনই ছুটায় ফেলি। এটার যে অবস্থা হয়েছে, এটা তো পুরো ময়লা হইয়া, এই দেখেন এগুলো কেন রাখতে হয় বুঝতেছেন? এই যে দেখেন, আপনাদের দেখাই, আমি যদি এটা এখন এই যে উঠাই, ওরে এটা দিয়ে ফুল লেগে গেছে। দেখছেন এগুলা কত বেশি দিন রাখলে কি হয়, এই যে দেখেন আল্লাহ, ও না লাগে নাই, বাট অবস্থা তো খারাপ। দেখছেন এগুলো আপনারা বেশি দিন রাখবেন না, এগুলো রাখলে এই দেখছেন কি হয়েছে, এই দেখেন এই স্টিকারগুলো আমরা দীর্ঘদিন রাখলে দেখেন এখানে আটা ভরে গেছে। এই যে এগুলো কি, আয় হায়, এটা খুব খারাপ হইলো। এগুলো বেশি দিন রাখবেন না গাইস, এগুলো আপনারা যারা অনেকদিন রাখেন 2 4 5 মাস 6 মাস 1 বছর, তারা একবার রাখবেন। আমি 1 বছর আগে লাগাইছি মোটামুটি। তো এটা ফেলে দেবো, দেখি এটা এখানে ফেলবো না, এটা একটু সামনে নিয়ে ফেলি, এখানে যেহেতু ময়লা টলা না ফেলেই ভালো, এখানে রাখলাম।
তো দেখি ওখানে যেয়ে বাকি কথা আপনাদের কাছে বলতেছি, আপাতত ভিডিওটা এখানে স্কিপ করি। আমাদের এই বাইকগুলোর মধ্যে আমরা যারা একটু মাইলেজ অনেক কিছু ঠিক রাখি, সব কিছু ঠিক রাখি অ্যান্ড সব কিছু পারফেক্ট টাইমে চেঞ্জ করি, সব কিছু ধরেন মোটামুটি এয়ার ফিল্টার, স্পার্ক প্লাগ, আমি যেগুলো আগের ভিডিওতে আপনাদের বলছি, তো এগুলো সব চেঞ্জ করার পরও আমরা অনেক কাছে মাইলেজ পাই না। ওইটার মূলত কারণ কি জানেন? ওটা হচ্ছে আপনাদের রাইডিং পারফরমেন্স। রাইডিংয়ের ওপর বাইকের 50% থেকে 80% ভূমিকা পালন করে রাইডিংয়ে। কারণ এটা রাইডারই পারে সে বাইকটা থেকে ভালো ফিডব্যাক আনতে, আর ওই রাইডারটাই পারে ওই বাইকটাকে খারাপ এবং নষ্ট করতে, ওইটা থেকে একদম ব্যাড রেজাল্ট পেতে। দেখি, যান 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 যান। বিষয়টা হচ্ছে আমরা অনেক সময় যে বললাম না যে আপনারা বাইক চালান, সব কিছু মেনটেনেন্স করে, সব কিছু যে ভাই আমি সব কিছু চেঞ্জ করি, সব কিছু পারফেক্ট টাইমে চেঞ্জ করি, সব কিছু ঠিকভাবে চেঞ্জ করি, তাও আমি মাইলেজ কম পাই। তো এটা মূলত কারণ হচ্ছে আপনার রাইডিং এক্সপিরিয়েন্স অথবা রাইডিং ফিডব্যাক। তো আপনি যখন মনে করেন সাপোজ ধরেন আমি এখন এক গিয়ার আছি, আমি যদি এখন এই দেখেন এক গিয়ারে চালাচ্ছি, এই যে 4000 5000 প্লাস এরকম হয়ে গেছে, দুই গিয়ারে দিলাম, দুই গিয়ারে যে 4000 উঠলো আমি দিয়ে দিলাম, তিন গিয়ারে উঠলো 4000 উঠলো দিয়ে দিলাম, এভাবে রাখলাম। কিন্তু আমরা অনেকে আছি যারা এই ভুলটা করি যে এই যে এক গিয়ার আছে, এই যে 6000 7000 উঠায় ফেলি, তারপর দুই গিয়ারে দিই, তারপর আবার 6000 7000 এভাবে উঠাই, তিন গিয়ারে আবার এভাবে। তো এইভাবে যারা হাই থ্রটল করে বাইক চালায় তাদের এই প্রবলেমটা হয় যে তারা মাইলেজটা কম পায়। অন্যান্য বাইকে যেমন হচ্ছে মনে করেন এইভাবে যদি আপনারা মাইলেজটা আপ করেন, মানে সরি আরপিএমটা আপ করেন, তাহলে আপনার ওই 4000-এর উপর যত বেশি RPM উঠবে তত বেশি আপনার মাইলেজ ড্রপ করতে থাকবে। তো এই বিষয়গুলো মেনটেন করে চালালে আপনারা আশা করি ভালো একটা মাইলেজ পাবেন, যদি আপনারা হচ্ছে এই 4000 কি 4500 এর ভিতরে মানে আরপিএমটা রেখে আপনারা বাইক চালান। যখন আপনার এক গিয়ার আছে, আমি এখন এই যে 4000-এ উঠলো, এখন আমি সাথে সাথে আবার নেক্সট গিয়ার দিলাম, সেকেন্ড গিয়ার যখন 4000 উঠবে তখন আমি আবার গিয়ার দিলাম, থার্ড গিয়ার যখন উঠবে তখন আমি আবার গিয়ার দেবো। এইভাবে যদি এই যে দেখেন আমার 4000 উঠলো, আমি আরেকটা গিয়ার দিলাম, 3000 উঠলো আরেকটা গিয়ার দিলাম, এইভাবে চালাইলে বাইকের মাইলেজটা নর্মালের তুলনায় অনেক বেশি ভালো দেয়। আর যদি আপনি বেশি হাই থ্রটল করেন তাহলে কিন্তু আপনার বাইকের মাইলেজটা খুব বেশি ড্রপ করবে অ্যান্ড আপনার এক্সপিরিয়েন্স খারাপ হবে। তো যদিও আপনার মাইলেজের বিষয়ে আপনার জিজ্ঞেস করেন, সাজেস্ট করবো যে আপনারা হচ্ছে এই RPM হাই করা থেকে বিরত থাকবেন, যাতে মাইলেজটা আপনার যদি ভালো চান তাহলে, কারণ RPM হাই থাকলে কোনোদিনও আপনারা সেই বাইকটা থেকে ভালো মাইলেজ আশা করতে পারবেন না। দেখেন স্পিড ব্রেকার, নতুন স্পিড ব্রেকার দিচ্ছে এখানে।
তো এইভাবে বাইক চালালে নর্মালের তুলনায় আপনার বেশি মাইলেজ পাবেন, যদি আপনারা এই যে হঠাৎ করে দাঁড়ায় গেলেন। তো এই আর কি মূলত আজকে আর ভিডিওটা বড় করবো না, এই ভিডিওটা শর্ট ভিডিওটা এখানে রাখবো। অ্যান্ড ভিডিওটা বেশি বড় করবো না, কারণ ভিডিওটা যতটুকু ইনফরমেশন দেওয়া ছিল এতটুকু দিলাম। আর ভিডিওটার মধ্যে আজকে যাওয়ার কথা ছিল 10 নম্বর, যেহেতু যাইনি, কালকে হয়তো বা যেতে পারি, ওইখানে যাব না এখন, আপাতত একটা কাজ পড়ছে আমাদের এলাকায়, তো এই জন্য মূলত যাচ্ছি না, এখন এলাকার দিকে ফিরে যাব। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে আজকের এই শর্ট ভিডিওটা আপনাদের কাছে হয়তো বা ভালো লাগছে। আর যদি আমার এই শর্ট ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 Di Lam vlogs channel subscribe করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। আর কে কোথা থেকে ভিডিওটা আমার দেখতেছেন সেটা অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন যে কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা। তাহলে হোপ রাখতেছি ভিডিওটা ভালো লাগছে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই DI lam vlogs channel subscribe করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
I put the lit in elite, I put the G up in Greece. King of the sea, my island rocking.